এখন? মালতী এখন হঠাৎ ডাক ছেড়ে কেঁদে উঠল, ওরে গোপাল রে, তোরে কে কেমনে কোথায় নিয়ে গেল রে? নিকুঞ্জ নীরবে বসে বসে বিড়িটা শেষ করতে লাগলো, কোনো সান্ত্বনা বাক্য উচ্চারণ করল না। একসময় নিজেই থামল মালতী, তারপর বলল, তবে আর জীবন ধারণে কাজ কি, যাই মা গঙ্গার কোলে জুড়াই গে। শেষমেশ তুমি আমারে গঙ্গার রাস্তাটা দেখিয়ে দাও, তারপর তোমার ছুটি। নিকুঞ্জ বলল, তো চলো, আমারও মজ্জা ঝাঁ ঝাঁ করছে, একটা ডুব দিয়ে নিয়ে গিয়ে। তা ডুব দিয়ে কি শুধু নিকুঞ্জই উঠল, মালতী উঠল না? তা অবশ্য হলো না। নিকুঞ্জ বলল, এক যাত্রায় কি পৃথক ফল হয়? ডুবটা সেরে দুজনই এই পৈঠে বসে ভিজে জামাকাপড় গায়ে শুকিয়ে নিয়ে খোঁজ নিয়ে দেখি কাছে পিঠে কোথাও ভাতের হোটেল আছে কিনা।